তো এই দেখো মহারানী এখন সাজুগুজু করছে। এত সাজুগুজু করছো কেন, কোথায় যাবে?
দু চোখ যেদিকে যাবে আমিও ঠিক সেই দিকেই যাব।
ও তাই নাকি?
হ্যাঁ,
আর আমাদের আদি সোনা কোথায়? এইটা মুখে দেয় না, এটা মুখে দেয়, এটা গায়ে পায়ে হাত পায়ে মাখার জিনিস।
এটা মুখে দেয় না। হ্যাঁ, ওকে উল্টো করে জামা পরিয়ে রেখেছি, এসির মধ্যে আছে না, বুকটা ঢাকা থাকবে।
হ্যাঁ, কারণ হলো গিয়ে এসির মধ্যে থাকলে না এইখানটা ঢাকা থাকে, উল্টো করে পড়লে বেশি কভার থাকে।
এই জামাটা পরাবা,
আর এখন হ্যাঁ এই জামাটা
সুতি ছাড়া কোনো কথা হবে না,
হ্যাঁ কটন, যা এখন পরানো হচ্ছে সব একদম পিওর কটনের। তাই দেখো বেশি, হ্যাঁ বেশি মোটা জামা না পরানোই ভালো।
পিওর কটনের। পাপা ঘুরু ঘুরু যাবে তুমি? ওরে হাসি রে, তুমি সাজুগুজু করবা?
এ কি হাসি!
তুমি তো মেয়ে হলে তোমাকে সাজাগুজু করাতাম, সাজাগুজু।
আদি তো খেলায় ব্যস্ত। এই যে আদি সোনার একটা ছোট্ট পুতুল, ছোট্ট পুতুল এটা, এটা নিয়েও এটা নিয়েও খেলে।
ওই যে এইটা দেখেছো, ওইটা নিতে যাবে দেখবে। এটা মনা, এটা মনা, এই দেখো, এই যে সাজাগুজু করবা। আমার দিকে দেখাও একটু, ও যে কত নষ্ট করবে আমার জিনিস এখন থেকে আমি বুঝতে পারছি। মানে দেখো ওর দিকে দাও ইয়েটা, তাকিয়ে রয়েছে।
দেখো তাকিয়ে আছে। কি ভাঙবা ওটা? ভেঙে দেবা?
বদমাস, একটা বদমাস, একটা বদমাস নেই।
এটা ভেঙে দেবে
ও না এখন টিভির দিকে দেখছে, খেলা দেখছে।
না, ও এখন খেলা দেখছে, খেলা দেখছে আদি,
এ আমাকে, আমার ছেলেকে পরে দেখো, শুধু সারাক্ষণ ছেলে, আর আমি তো নেই, আমি এখন উধাও হয়ে গেছি।
তাই নাকি?
আমার কেমন লাগছে?
হ্যাঁ ভালোই লাগছে।
এ তারপরে মন থেকে বলেনি।
হ্যাঁ
বাবু চলো রেডি হও, তুমি জামাটা পরিয়ে দাও প্লিজ।
হ্যাঁ আমি জামা পরে দিচ্ছি, কি করতে হয় না।
বাবারও একটা দায়িত্ব থাকে, ঠিক আছে?
হাগিস পরাতে হবে না, একটা হাগিস পরে দিই, নাহলে ঠান্ডা লাগবে,
সারাদিন তো আমি করি। হ্যাঁ হাগিস তো পরাতেই হবে। ও মানে আমরা যেরকম ভাত খাই ও সেরকম হাগিস নষ্ট করে শুধু।
কারণ একটু বাইরে বেরোবে। হ্যাঁ কত হাগিস নষ্ট করো আদি।
যা
এই একটু বমি হয়ে গেল, উল্টো হয়েছিল না।
এই এক্ষুনি খেয়েছিস না তুই, বুট হয়েছিস কেন? বুট হয়েছিস কেন?
ঠিক আছে, কিচ্ছু হয়নি। এই মুছে দিই, জামা ভেজে নি, জামা ভেজে নি, জামা ভেজে নি।
তো চলো আমরা তো ঘুরতে যাব, দেখতে পারবে তোমরা ব্লগে। আর ব্লগ চ্যানেল হচ্ছে পাখি রয়, এটা আমার নিউ চ্যানেল, সবাই ঝটপট করে ফলো করে নাও, এখানে শর্ট ভিডিও আসবে। বাই।
আদি টাটা দিয়ে দাও, আদি বাই করে দাও, বাই বাই বাই।